আসসালামু আলাইকুম, Investment Mentor Kabir চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কিছুদিন আগে আমরা পদ্মা ওয়েলের একটা ব্যাক টেস্টিং ভিডিও করেছিলাম, মূলত 5 দিন আগে। তারও কিছুদিন আগে আমরা সিটি ব্যাংকের একটা ব্যাক টেস্ট করেছিলাম। এই ধারাবাহিকতায় আজকে আমরা যমুনা ওয়েল কোম্পানি লিমিটেড এই কোম্পানিটার একটা ব্যাক টেস্ট করব। কোনো ইনভেস্টর যদি 2014 সালে যমুনা ওয়েলে 1 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, 2014 থেকে 24 এই 10 বছরে ওনার রিটার্ন কেমন, এই বিষয়টা ব্যাক টেস্টিং এর মাধ্যমে আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। দর্শক, আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি এবং আমার টিম মেম্বার্স দ্বারা এই চ্যানেলটি পরিচালিত হচ্ছে। আমরা চেষ্টা করছি প্রতিদিন একটা করে লার্নিং কন্টেন্ট আপনাদের জন্য এখানে আপলোড করতে। আমাদের এই চ্যানেলে আমরা investing, trading, personal finance, economics, macro economics এই বিষয়গুলো কভার করার চেষ্টা করছি। আমাদের উদ্দেশ্য আপনারা যাতে নতুন নতুন জিনিস জানতে পারেন বা লার্নিংয়ের ব্যাপারে আপনারা উৎসাহিত হন, কারণ আমরা বিশ্বাস করি লার্নিং ছাড়া পুঁজিবাজারে সাকসেস পাওয়া কখনোই সম্ভব নয়। তাই আশা করব চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এক্সেল শিটে চলে যাচ্ছি। কিছুদিন আগে আমরা যে পদ্মা ওয়েলের ব্যাক টেস্টিং করেছিলাম তাতে 30/6/2014 তারিখে 1 লক্ষ টাকায় পদ্মা ওয়েল কিনলে 30/6/2024 পর্যন্ত টোটাল ডিভিডেন্ড রিইনভেস্টমেন্টের পরে যে পরিমাণ শেয়ার থাকতো 638টা, সেটার 30শে জুন 2024 তারিখের প্রাইস দিয়ে গুণ করলে টোটাল ভ্যালু দাঁড়াচ্ছিল 1,19,598। ফলে এই ইনভেস্টমেন্ট থেকে আপনার CAGR return, compounded annual growth return per year মাত্র 1.81 আপনি পেয়েছিলেন, যেখানে 10 বছরের ট্রেজারি বন্ডে যদি আমরা রাখতাম 14 সালে তাহলে আমরা 2,05,500 টাকা পেতাম, কারণ 14 সালের জুন মাসে 10 বছরের ট্রেজারি বন্ডের ইল্ড ছিল 11%। অন the other hand আমরা যদি ডিএসসির রিটার্ন দেখি, DSE as a index, overall DSE X index 0.81% return generate করেছিল, সেই সময়কালে মাত্র 1.81 রিটার্ন জেনারেট করেছে পদ্মা ওয়েল। আর ইনফ্লেশন আমরা দেখেছি যে অ্যাভারেজ ইনফ্লেশন আমরা পেয়েছি 6.93। তার মানে পদ্মা ওয়েল কোম্পানিতে আমরা যদি গত 10 বছর ধরে ইনভেস্টেড থাকতাম তাহলে আমরা কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারি নাই। এখন এইরকমই একটা হিসাব আমরা যমুনা ওয়েলের জন্য দেখব। দর্শক, স্ক্রিনে আপনি যমুনা ওয়েলের এক্সেল শিট দেখতে পাচ্ছেন।
1 লক্ষ টাকা 30/6/2014 তারিখে আমরা যমুনা ওয়েলে ইনভেস্ট করব, দাম ছিল 193.40। সো আপনি যদি প্রাইসটা চেক করতে চান তাহলে দয়া করে অ্যানুয়াল রিপোর্ট থেকে দেখবেন, চার্ট থেকে দেখবেন না। তো আপনি যদি 193 টাকা 40 পয়সা করে কিনতেন, 1 লক্ষ টাকায় টোটাল পেতেন আপনি 517টা। এরপরে এই কোম্পানিটা প্রথম বছর 10% স্টক দিয়েছে, পরের বছরগুলোতে কোনো স্টক দেয়নি, আর প্রতি বছর সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ডিভিডেন্ডটাকে আমরা ট্যাক্স বাদ দেওয়ার পরে যে পরিমাণ ডিভিডেন্ড পেয়েছি, এই ডিভিডেন্ড দিয়ে আমরা পরের বছর 30শে জুন 2015 তারিখে আমরা যে পরিমাণ শেয়ার পাওয়া যায় সেই পরিমাণ ফ্রেশ আমরা বাই করেছি। তো স্টক ডিভিডেন্ড এবং নতুন ডিভিডেন্ডের টাকায় নতুন কেনা শেয়ার আমাদের 2024 সালের 30শে জুন দাঁড়িয়েছে 990টি। এই 990টি শেয়ারকে আমরা যদি 174 টাকা 60 পয়সা, যেটা কেনা 30/6/2024 তারিখের দাম, এটা দিয়ে যদি গুণ করি তাহলে আমার টোটাল যে পোর্টফোলিও তার ভ্যালু আমি পেয়েছি 1,72,822 টাকা। অর্থাৎ আমার 2014 থেকে 24 পিরিয়ডের সিএজিআর রিটার্ন মাত্র 5.62%, হোয়ারঅ্যাজ আমি 14 সালের জুন মাসে ট্রেজারি বন্ডে রাখলে পেতাম 2,04,500। ডিএসই এক্স ইন্ডেক্সের ওভারঅল রিটার্ন ছিল এই সময়ে সিএজিআর হিসাব করলে 0.81%, আর ইনফ্লেশন রেট ছিল আমার 6.93%। আর এই ডান দিকে আপনি 91 ডেজের বিসিআর রেটটা দেখতে পারতেছেন। তো সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে এই কোম্পানিটা অর্থাৎ যমুনা ওয়েল 2014 থেকে 24 পিরিয়ডে কেউ যদি 10 বছরের জন্য বিনিয়োগকৃত অবস্থায় থাকতেন উনি ইনফ্লেশনকে বিট করতে পারেন নাই, তবে পদ্মা ওয়েলের চাইতে বেটার পারফর্ম করেছেন, কারণ পদ্মা ওয়েল এই সময়সীমায় 1.81% সিএজিআর রিটার্ন দিয়েছে আর যমুনা ওয়েল এই সময়সীমায় 5.62% রিটার্ন দিয়েছে। বিনিয়োগের আগে আমাদের আসলে একটা জিনিস বোঝা দরকার, পারসেপশন এবং ফ্যাক্ট দুটো আলাদা জিনিস। পারসেপশনে অনেক কোম্পানিকে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কোম্পানি মনে হতে পারে, বাট ফ্যাক্ট চেক করলে হয়তোবা অনেক ক্ষেত্রে আপনার সেই ভুলটা ভেঙে যেতে পারে। তো আপনাকে ইনভেস্টের আগে প্রিমিয়াম কোয়ালিটির বিজনেস আইডেন্টিফাই করা শিখতে হবে এবং এই বিজনেসটাকে আন্ডারভ্যালুড অবস্থায় মার্জিন অফ সেফটিতে কেনার প্র্যাকটিস বা আপনাকে জানতে হবে যে আসলে কখন একে ডিসকাউন্টেড অবস্থায় কিনতে পারছি, আর প্রিমিয়ামে চলে গেলে শেয়ারটা বিক্রি করে কিন্তু আপনাকে প্রফিট বুক করতে হবে। সো বিজনেস আইডেন্টিফিকেশন এবং কখন কিনবো কখন বেচবো এই বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা আপনাকে আসলে রাখতে হবে। অপরের কথায় শুনে বা জাস্ট ইনটুইশন ব্যবহার করে বা পারসেপশন ইউজ করে কেনাবেচা করলে হয়তোবা যে লাভের আশায় মার্কেটে এসেছি সেটা হয়তোবা আমাদের হবে না। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে লার্নিং এর ব্যাপারে অনুপ্রাণিত করতে। আমরা চাই আপনারা শিখেন, শেখার জন্য প্রচুর Youtube Channel আছে, শুধু আমাদেরটাই দেখতে হবে not necessary. Indian বা বিদেশি যে কোনো চ্যানেল আপনি দেখেন যেখানে সত্যি সত্যি ভালো লার্নিং কন্টেন্ট যারা প্রোভাইড করছে তাদের চ্যানেলকে ফলো করেন, বইপত্র পড়েন, আলটিমেটলি আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে। আপনারা অনেকেই জানেন মাস্টার the market নামে আমার একটা কোর্স অফারিংস আছে। এই কোর্সে আমি মূলত fundamental analysis, technical analysis, personal finance, investing, trading এই পুরো বিষয়টা কাভার করে থাকি। আগামী ব্যাচটি শুরু হতে যাচ্ছে 9 মে 2025 তারিখে শুক্রবার রাত 8টা 30 মিনিটে। এই ব্যাচে আপনি জয়েন করতে চাইলে আমাকে ইমেল করতে পারেন stockanalystkabir@gmail.com এই ঠিকানায়, অথবা imkfintechschool@gmail.com এই ঠিকানায়। ফিরতি ইমেলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। দর্শক, আপনার যদি লার্নিংয়ের ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে এবং লার্নিংয়ের জন্য আপনি যদি টাইম এবং এফোর্ট দিতে রাজি থাকেন, তাহলে আমরা অবশ্যই আপনাকে আপনার সাকসেসফুল ইনভেস্টর হওয়ার জার্নিতে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে। সো আগামী 9 তারিখের ব্যাচে জয়েন করতে চাইলে আমাকে ইমেল করুন stockanalystkabir@gmail.com এই ঠিকানায়, অথবা imkfintechschool@gmail.com এই ঠিকানায়। দর্শক, আশা করছি আমাদের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে আমরা অলরেডি আপলোড করেছি, এগুলো দেখে আপনি অনেক নতুন বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন। আশা করছি চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে চ্যানেলটিকে রেকমেন্ড করবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।